নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো সুজি আর ময়দা দিয়ে ফুলকো ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠে। আমাদের যদি পিঠে খেতে মন চায় তাহলে ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এটা সময়ও খুব কম লাগে আর সহজেই তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পিঠে তৈরি করি।
এখানে একটা পাত্র নিয়েছি, নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা আর দিচ্ছি ওই বাটিরে হাফ বাটি সুজি, আর দিচ্ছি চিনি। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই চিনি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতটা ময়দা নেবেন তার অর্ধেক কিন্তু সুজি, আর সুজির সমপরিমাণ চিনি। শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু হালকা গরম করেছি, মানে হালকা গরম আছে সেই অবস্থায় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু হালকা গরম জল ব্যবহার করতে হবে। অল্প অল্প দুধটা দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর হালকা গরম দুধ দেওয়ার জন্য চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। এখানে আমার দুধের পরিমাণ লেগেছে আড়াই বাটি, মানে যে বাটিতে মানে ময়দা মাপ করেছি সেই বাটিরই আড়াই বাটি দুধ লেগেছে। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। যেহেতু সুজি দেওয়া আছে তাতে সুজিটা অনেকটাই ফুলে যাবে আর চিনিটাও ভালোভাবে গলে যাবে। দশ মিনিট পর আবার ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন সুজিটা কতটা ফুলে গেছে।
এটাকে আর কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিতে হবে। আর যদি এটা আপনাদের একটু মোটা মনে হয় তাহলে আর একটু দুধ বা গরম জল দিয়ে দিতে পারেন। আমি এখানে দুই চামচ মতো দিয়ে দিচ্ছি দুধ। এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হয়ে গেলেও পিঠাগুলো ঠিক হবে না, আবার মোটা হয়ে গেলেও ঠিক ফুলবে না। এটা একটু সময় ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারটা ঠিক এইরকম হবে। দেখুন, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিশমিশ। এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটা অপশনাল, আপনারা দিলে চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে খাবার সময় যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। তো এটা হয়ে গেছে।
এখানে তেল বসিয়েছি, তেলটা কিন্তু হাই আঁচে একবারে গরম করে নিয়েছি। এরপর ব্যাটারটা দিয়ে দেব। আর ব্যাটারটা দেওয়ার সময় আঁচটা যেমন হাই আঁচে থাকে, তারপর মিডিয়াম আঁচে করে দিতে হবে। এটা একেবারে লো আঁচে ভাজবার নেই, তাহলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এইভাবে উপরটা একটু তেল ছিটিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। এইভাবে কিন্তু প্রতিটা এরকম ফুলকো ফুলকো হচ্ছে। আর এগুলো ভাজতে খুব বেশি একটা সময়ও লাগেনি।
এই পিঠাগুলো প্রতিটাই কিন্তু এইরকম ফুলকো ফুলকো হচ্ছে। আর এই পিঠা যখন খুশি খেতে মন চাইলে ঝটপট এইভাবে করে নিতে পারেন, খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই পিঠেগুলো তৈরি হয়ে গেছে আর দেখুন কত সুন্দর আর কতটা সফট হয়েছে। তো বাড়িতে এইভাবে একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নিত্য নতুন Recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।